আজকে রুহির জন্য একটা সারপ্রাইজ আছে। এই দিকেতে কে এসেছে দেখো, দাদা এসেছে আজকে। আর দেখাই হয়ে গেল সারপ্রাইজটা রে। যা যা যা, ruhi কি দেখতে পেয়েছে? দাঁড়া, ওর আগে ব্যথাটা আগে শুনে নে, আগে ব্যথাটা শুনে নে কি হয়েছে।
কই ব্যথাটা কই, কোথায় ব্যথা আছে? কই দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে, নিয়ে এসো দেখি কি হয়েছে।
দেখিয়ে দাও কি হয়েছে, কাছে গিয়ে দেখাও, দূর থেকে দেখা যাচ্ছে না ঠিক।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
ও যেতেই পারছে না, ওর পায়ে এত ব্যথা হয়েছে গো।
কি হয়েছে গো? এতটা কেটে গেছে? তাহলে ruhi স্ট্রং হয়ে যাবে এবার।
আগে যা যা কুকর্ম করেছে সেগুলো আগে দেখানো হোক।
কি কি করেছো?
এটাকে তুলে ফেলেছে জানলা থেকে।
যা, গোপাল দাদার বাঁশিটা তুলে ফেলেছো? না, আমি চিপিয়ে দেবো।
আচ্ছা, মামাই যে একটা সারপ্রাইজ এনেছে সেটা কি তুমি দেখেছো?
এই তো সারপ্রাইজটা দেখো নি,
দেখো, এখান থেকে কিন্তু দেখাই যাচ্ছে, তোমরাও দেখতে পেয়ে গেছো। এই যে
এটা আমি গোটা রাস্তা এরকম করে নিয়ে এলাম মা দুর্গার জন্য ত্রিশূল।
ও ruhi তো জানেই না আজকে।
চুল কিনেছি, চুল
চুল কিনেছো? ওরে বাপরে, আর কি কি কিনেছো?
এত বড় চুল,
অত বড়?
একটা সাথে এত বড় একটা ক্লিপ কিনেছি, ক্লিপ।
বাবা, দাঁতগুলো ভেঙে না যায় দেখবে। চলো একটু আদর করে এসো, এসো একটু আদর করে এসো।
দেখি না, এদিক ওদিক খালি দৌড়ে বেড়াচ্ছে, কাছে আসে না।
বাবার ফোনটা লিখতে যাচ্ছিলাম,
দিয়ে
মা লেগে
হ্যাঁ, কেউ ফোন নেয় বাচ্চারা?
না তো কি করছে দেখো, এত গল্প বলছে তাও কাছে আসবে না।
এটা নেবে না তো? এটা নেবে না তো?
এটা মামাই নেবে আজকে, মামাই এটা নিয়ে দুর্গা সাজবে, ঠিক আছে?
তাহলে এটা আমিই নেব।
ওয়াও, কি দারুণ! হ্যাঁ, রুহির জন্য দুর্গা মায়ের ত্রিশূলটা নিয়ে এসছে।
আমাকে গোটা বর্ধমান খুঁজতে হলো এটার জন্য।
হ্যাঁ,
তুমি মাম্মামকে দিয়ে দাও,
না, মামামকে দেবো না আমি, এটা আমার। আমি এটা তোমাকে দিতে পারি।
মাকে দিয়ে দাও,
শোনো শোনো,
মাম্মামকে দিয়ে দাও।
তুমি কি, আচ্ছা তুমি কি এটাকে ভয় পাচ্ছ?
না এখানে তুমি এসো।
কাছে যাচ্ছ না কেন?
এই দেখো, ধরো ধরো, এটাকে একটু ছোট করে দিতে হবে,
এই রে নাও। কেন? ঠিকঠাকই আছে মোটামুটি।
ঠিক আছে? মনে হচ্ছে একটু ছোট করে দিতে হবে, একদম সেই হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে, এটা কিন্তু ভালোই আছে, কিন্তু এত সুন্দর পাওয়া যাবে সেটা ভাবতে পারিনি। এটা বেশ ভালো এসছে। কি হয়েছে? মুছে গেছে, কিচ্ছু হবে না মুছে গেলে।
তোমাকে বধ করে দেবো আমি।
তাহলে ওষুধটা কে সাজবে? ওষুধটা কি মামাই সাজবে?
ভেঙে যাবে, ভেঙে যাবে। এমনি করে ধরো, এইটা এইটা এরকম করে, এমনি করে,
এখন ট্রেনিং চলছে মা দুর্গার অস্ত্র ধরার।
ঠিক আছে? ঠিক আছে, এবার এবার মামামকে দাও।
এই রে, মাম্মাম কি অসুর হয়ে গেল নাকি? তাই এটা কেমন প্র্যাকটিস করছো?
ও একটু প্র্যাকটিস করছি, বলে দাও।
আসল অসুরটা কে তাহলে? এই রে এই রে, দেখো গোপাল দাদাকে এবার ভয় দেখাতে যাচ্ছে। এই মনে হচ্ছে ত্রিশূল যদি রুহির হাতে থাকে এটা স্যুট অবধি থাকবে না, এটা মোটামুটি তার আগেই ফিনিশ।
এবার দেখাও, কাছ থেকে দেখাও। ওহ, কিন্তু একটু ছোট করে দিতে হবে, বুঝেছি।
একটু এই রে বাবা রে, এই মা দুর্গা কি করছে এটা?
না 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 না, ওই কাজটা করো না, বদমাশি করছে খালি।
এখানে দেখে আমাকে একটু দেখা।
এই রে এই রে, ওদেরকেও খুঁচিয়ে দেবে? বদমাশি আছে, দুষ্টুমি আছে।
একটু দেখি, একটু দেখি, আমি একটু জিনিসটা দেখি। সত্যি জিনিসটা আমি ভেবেছিলাম একদম আসল হবে।
দেখবি পরে
ও বাবা,
ও বাবা দাঁড়া, বাবা আসছে, বাবা আসছে, এবার বাবাকে দেখাতে হবে। জিনিসটা কিন্তু বেশ ভালোই।
টানা টানি শুরু করে দিয়েছে।
আচ্ছা রাত যে দাঁড়া একটু, বাবা
আচ্ছা তোমার যে পায়ে লেগেছিল,
দৌড়ে বেড়াচ্ছে মাঝে মাঝে, যখন এটা দেখছে একটু লাল হয়ে আছে তখন ওর মনে পড়ছে ওর পায়ে লেগেছে, আর ওরকম করে কাঁদছে তখন। এই মিথ্যা মিথ্যা কাঁদছে তখন না। ruhi তো স্ট্রং। চললো মা দুর্গা, না
মা দুর্গা
মা দুর্গা কোথায় যাচ্ছে? দেখো কি করছে
কাদের বধ করছে মা দুর্গা, এটা নিজের পুতুলদেরই বধ করে দিচ্ছে।
এই বদমাসি,
কি হচ্ছে এটা? কি হচ্ছে? এ বাবা, ওর হাতে এসব কে দিয়েছে? ফ্যানে না, ফ্যানে না,
এখান থেকে দেখো না,
ওই ডাক, ওই ডাকটাকে করে দাও, ডাকটাকে, ওই ডাকটাকে, ডাকটাকে।
অসুরের দরকার নেই, মোটামুটি যাকে পাচ্ছে।
বাবা রে, ওরে বাবা, শেষ শেষ শেষ,
সবাই খুঁচিয়ে দিল। যা
এ বাবা ভেঙে যাবে।
ত্রিশুলও শেষ, বউও শেষ, সব শেষ। ত্রিশুল কেনার দেরি, এর মধ্যে ত্রিশুল অপারেশন হয়ে গেছে। এসব ভেঙে ভুঙ্গে দেখো না কি করে দেবে।
অরিজিনাল ত্রিশূল দরকার, বলে অরিজিনাল ত্রিশূল।
হ্যাঁ সব
দাও, ভাঙা কিছু দাও,
ভাঙা ত্রিশূল দাও নাও।
না, ভাঙা ত্রিশুল দেবো না, দেবো না।
ভাঙা কিছু দিতেই হবে।
এই ধরেছি, দিতে এত দুষ্টুমি হয়েছে তোমার খালি। হ্যাঁ আমি কি করতে এসেছি, তোমাকে ধরে নিয়ে যাবো বেঁধে তার জন্য।
তাহলে এই দু সেকেন্ডের মধ্যে মা দুর্গা ত্রিশূল অপারেশন হয়ে গেছে ত্রিশূলের।
ত্রিশুল একদম অবস্থা খারাপ করে দিল।
এই যে এইখানটা এই যে দিয়ে দিয়েছে, কাজ করে দিয়েছে একটুখানি, আবার এর মধ্যেই অপারেশন করতে হবে।
ও হয়ে যাবে, বোঝা যাবে না, না গো,
না এখন আর নয়, আবার দুর্গা সাজার সময়।
এখন না, আবার যখন দুর্গা সাজবে, খুঁচাবে, কাউকে
একবার দাও,
মা দুর্গার কাছ থেকে এখন ত্রিশূল কেড়ে নেওয়া হচ্ছে।
খুঁচা, কাউকে খুঁচাবে না তো, কাউকে খুঁচাবে না তো, ঠিক আছে, হাতে ধরে রাখো।
দেখি কেমন কথা শোনো ruhi, কেমন করে
এই রে, চার্জ দিচ্ছিস নাকি? নাঙল নাঙল না, এটা মা আমার
কাউকে খোঁচাবে না বলেছে, এবার পিছনে দিচ্ছে।
খাটে খুঁচাচ্ছে।
ও বাবা এই ত্রিশূলটাকে এবার একটু ছাড়ো বাবা, নইলে আর হবে না কিছুই গো।
লেগে যাবে, লেগে যাবে। চলে এসো, চলে এসো, দাও, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি দাও, তুমি দাও। এবার আমি পরে তোমাকে দেবো, ঠিক আছে? আমি একটু রেখে দিই, তারপরে আমি দেবো, ঠিক আছে? আমি একটু রেখে দিই।
দাও না।
এটা হাম্বু দাও,
মা দুর্গার কি কাতর মিনতি, আমার অস্ত্র আমাকে ফিরিয়ে দাও মামাই।
ঠিক আছে, একটু পরে দেবো, পরে, ঠিক আছে? না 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 না, ভেঙে গেল, ভেঙে গেল। উড়ে দাঁড়া দাঁড়া, শাড়ি নিয়ে আসি, শাড়ি নিয়ে আসি, এটাকে শাড়ি নিয়ে আসি, দাঁড়া, শাড়ি নিয়ে আসি, ভেঙে গেছে।
যা যা একটু সারিয়ে নিয়ে আয়, তাড়াতাড়ি সারিয়ে নিয়ে আয়। এটাকে সারাতে হবে এখন, বুঝলে, নইলে হবে না। এই না সারালে পরে মা দুর্গা ত্রিশূল চলে গেছে কোথায়? মা দুর্গা ত্রিশূল এখন রিপেয়ার হতে গেছে, বুঝলে? এরকম মা দুর্গা কাঁদলে কি ভালো লাগে?
আসছে আসছে, দিয়ে এসছি, দিয়ে এসছি।
মা দুর্গা এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর ত্রিশূলকেও ফিরিয়ে দাও, মা দুর্গা ত্রিশূলকেও ফিরিয়ে দাও, তোমরা তাড়াতাড়ি এসো, মা দুর্গা ত্রিশূল ফিরিয়ে দাও। এখন এদিকে মা দুর্গা রেডি হচ্ছে, মা দুর্গাকে এখন রেডি করানোর চেষ্টা চলছে। তবে
এখন আমার ছবি
হুম, এখন আমরা ছবি তুলতে যাবো। আর কেমন লাগছে বলো রুহিকে? এই রে, লাগছে কথা মনে পড়ে গেছে। এখন ruhi তো এদিকে রেডি হচ্ছে, অলমোস্ট রেডি হয়েই গেছে। এই চুড়ি টুড়িগুলো একটু পরানো বাকি ছিল, আর শাড়িটা শাড়িটা সে লক্ষ্মী মেয়ের মতো পরে নিচ্ছে। একটা হার পরতে হবে তো, কি করব?
ছোট্ট করে একটা পরিয়ে দাও।
একটা ছোট্ট পাড়া হার চেন পরিয়ে দেবো, আর কিছু করবো না?
চেন পরে দাও, চেন।
একটা টিপ পরে দে, একটা টিপ পরিয়ে দিই, দাঁড়াও। তাড়াতাড়ি করে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি, কারণ এখনই সন্ধ্যা সন্ধ্যা নামবো, মানে আমরা আসবো, বৃষ্টি হবে না, মেঘ থাকবে না, সেরকম একদমই হয় না। তো আজকেও দেখো এদিকে মেঘ মেঘ করছে, এবার সব সকাল থেকে ঠিকঠাক।
কি মুকুটটা পরিয়ে দেবো?
হ্যাঁ মুকুটটা বার করো। তো সমস্ত জিনিসপত্র নিয়েই একবারে চলে এসেছি, দেখা যাক কতদূর কি হয়।
মেশো মুকুটটা পরিয়ে দেবো?
হচ্ছে রুহির ফুল লুক, মানে কিছুই এখনো হয়নি যদিও, জাস্ট ওকে রেডি করিয়ে শাড়ি টাড়ি পরিয়ে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে মা দুর্গার চুল। চলো চেষ্টা করি এবার এই মা দুর্গার চুলটিকে পরানোর। এমনি করে একটু সেট একটু সেট করাতে পারলেই হয়ে যাবে,
হ্যাঁ, পিছন দিকটা দিয়ে থাকবে। আগে পিছন, আমি বলছিলাম পিছন দিকটা একটা খোপা মতো করে বেঁধে দাও, দিয়ে ওখানে লক করে দাও।
তাই করি।
এখনো মেকআপ হয়নি দুর্গার?
এই যে অর্ধেক মেকআপ হয়েছে, এবার অর্ধেকটা একটুখানি হচ্ছে। এটা তো বাড়ি থেকে কিছুতেই করবে না, ওর জন্য আমি এখানে এসে করাচ্ছি।
ঘরে কিছুতেই রেডি করাতে পারছি না জানো।
শুধু বলছে যে চলো আমি মা দুর্গা সাজবো, আমাকে নিয়ে চলো, শুধু একই কথা বলছে।
কি?
চুল পরানো কিন্তু হয়ে গেছে, হ্যাঁ, যেটার জন্য মেন ভয় ছিল, একদম পুরো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, চুলটা কত বড় দেখো না, বড় মানুষের মতো চুলটা।
এটা এটা কিন্তু শোকাতে হবে, এটা দূরে রাখো। আগের বারে ruhi মা দুর্গা সাজেনি, কিন্তু এইবারেতে সুন্দর করে একটু মা দুর্গা সাজছে। বাবা, দুর্গা মা তো ঘুমিয়ে গেল, কি হলো দুর্গা মায়ের আবার কি হলো? এই রে এই রে,
এই দুর্গা মায়ের তার চুলটা খারাপ হয়ে যাবে তো।
দুর্গা মা যে চুল খুলে দিচ্ছে, যা যা।
দুর্গা দুর্গা মনে হবে না তো তখন, এমনি এমনি
তোমার ত্রিশূল, এই ত্রিশূলের জন্য অনেকক্ষণ অপেক্ষা হয়েছে।
জলে নামতে পারিস তোরা? দেখো
এই কেমন করে আশীর্বাদ দাও, একটু আশীর্বাদটা দিয়ে দাও সবাইকে। এই রে এই রে, ত্রিশূল দিয়ে আশীর্বাদ দিচ্ছে না। এই মা দুর্গা ত্রিশূল খেয়ে নিল যে।
এ খতরনাক মা দুর্গা ত্রিশূল খেয়ে নিচ্ছে তো।
ত্রিশূল খেও না, খেও না। এই রে মা দুর্গা এখানে কান্নাই শুরু করে দিয়েছে।
পায়ে জল
চলো পালিয়ে যাই এবার এখান থেকে। ছলে ছলে জল, শব্দ কালা।
মায়ের গায়ে জল না না বুঝবে না, মা রং করে দেবে আবার।
আবার রং করে দেবো, আমার কাছে রং আছে বাবা।
মাকে জল ছিটিয়ে দে, এমনি করে
মাকে জল ছিটি দাও তো, জল ছিটি দাও তো, দেখি কেমন জল আসে দেখি।
দে, দে জোরে করে দে, জোরে করে দে, এরম করে দে।
কি হয়েছে? শাড়ি ভিজে গেছে মা দুর্গার? দেখো জাস্ট ছবিগুলো এসেছে এরকম। কতগুলো তুলেছো মেশো?
দেখছি তো আমি আওয়াজ পাচ্ছি তো।
পাঁচশোটা মনে হয় ছবি তোলা হয়ে গেছে। ওরে বাবা, এই মা দুর্গার ছবি তুলতে একটু টাইম লাগে না গো। চলো এবার অন্য জায়গায় চলো নাকি? এই দেখো মা দুর্গা নিজের ছবিটা একটু দেখবে তো। কেমন লাগছে এই দুর্গাটাকে বলে দাও। মন দিয়ে এখন নিজের ছবি দেখা চলছে। এটা মা দুর্গা বটে না ruhi সোনা আমাদের? হ্যাঁ বলছে আমার মা দুর্গা এটা।
ওইখানে সেই দাদার ওখানে কাশ কাশফুলের ওখানে যাবো।
চলো এবার কাশফুলের কাছে। এখানের ফটোশুট আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব, হ্যাঁ এবার আমরা একটু অন্য জায়গাতে যাব।
ওইটা আমাদের বাড়ি,
চলো সেখানে, এটা আমাদের বাড়ি।
এটা আমাদের বাড়ি।
আচ্ছা ruhi তাহলে কেমন লাগলো একটু বলো? ভালো লেগেছে দুর্গা মা সেজে? হাতের আলতাগুলো উঠে গেছে, তো এটা কি আবার পরাতে হবে? আলতা অ্যাকচুয়ালি দিইনি, এখানে দিয়েছিলাম ফেব্রিক কালার, যেন কোনো প্রবলেম না হয়। আলতা উঠতে তো টাইম লাগে, বাট ফেব্রিক কালার উঠতে বেশিক্ষণ সময় লাগে না। তো কেমন লাগছে ছোট্ট মা দুর্গাকে জানিও তোমরাও। আর এরকম সারপ্রাইজটা কেমন লাগলো, মানে হঠাৎ করেই আজকে ঠিক করলাম যে চলো আজকে একটু মা দুর্গা শ্যুট করা যাক, আর ওয়েদারটাও সাথ দিয়ে দিল।
কথা বলছে নন্দী, এসে নন্দীকে জিজ্ঞেস করছে। অনেকদিন পর দেখা যায় নন্দীর সাথে। কানটা ঠিক আছে তো?
নন্দীকে বলো তুমি কি সেজেছো বলো।
খেলা চলবে না।
কেন খেলা চলবে না? তো এখানে ruhi কে মানে ছবি তোলানোর জন্য কত রকমের স্ট্রাগল, এখানে ঘাম বেরিয়ে গেছে ছবি তোলা থেকে।
আমার অবস্থা দেখো না, আমি মেসো rani.
সিরিয়াসলি কি করছে ruhi এখানে? আবার দেখানোও চাই ওকে।
ওই দেখো, এবারে সামনে চলে এসো। আচ্ছা ফুল আমি এনে, তুমি এখানে সামনে এসো, আমি ফুল এনে দিচ্ছি। ওগুলো থাক, ওগুলো থাক, তুমি সামনেটা আমি ফুল এনে দিচ্ছি।
থাক থাক থাক, সামনেটাতে দাঁড়িয়ে পড়ো তো, আসো সামনে চলে এসো। হ্যাঁ
হ্যাঁ না ওখানে দেবো না, তুমি তুমি এখানটা একবার দাঁড়াও, আমি ফুল এনে দিচ্ছি একটা। হ্যাঁ
মা দুর্গা ছবি তোলার চেষ্টা, আর এইদিকে মা দুর্গা এইদিকে আর ওইদিকে খালি দৌড়ে পালাচ্ছে।
এইখানে এইখানে এইখানে, তাহলে তাহলে বাড়ি চলে যাবো কিন্তু নিয়ে।
দৌড়িও না দৌড়িও না, এখানে এখানে বাবা, এখানে দাঁড়াও সোনা।
যাস না, এখানে বাঁধে শিয়াল থাকে জানিস না?
হ্যাঁ এক জায়গাতে দাঁড়াও বাবা।
এখানটা দাঁড়া, আমাদের কাছে দাঁড়া,
দুর্গা মা খালি দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
ভালো করে একটু স্মাইল করে, হাতটা এমনি
ওই দেখো দৌড় লাগাচ্ছে, যে যেদিকে যাচ্ছে ruhi ও সেই দিকে দৌড়াচ্ছে।
ওই যে নিয়ে আসছে ত্রিশুল দর্শন কেউ
ও মা দুর্গা একটু দাঁড়াও, তোমার ত্রিশূল নিয়ে এসেছে গো।
ধর, এমনি করে একটু নামিয়ে ধরো। হুম,
এটা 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 আবার দৌড় লাগাচ্ছে, দাঁড়াও বাবা এদিকে আসো।
তাহলেই বুঝবি কেমন লাগে।
মা দুর্গা এক জায়গায় দাঁড়ানোর মানুষ নয়, খালি দৌড়েই পালাচ্ছে।
এমনি করে, অমনি না, শোনো, এমনি করে কেমন করে বধ করে ওষুধটাকে, ওষুধটাকে এমনি করে এমনি করে ধরো, এখানে ধরো, হ্যাঁ ধরো ওষুধটাকে প্যাক করে দেবো ওখানে। মেসোকে দেখাও, মেসোকে ত্রিশুলে দেখিয়ে দাও।
লাঠি
এদিকে ফটো তুলতে গিয়ে সবাই। ও মামা ত্রিশূল দিয়ে মাটি খোঁড়ে না।
এ গেল ত্রিশূল গেল।
থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
ওরে বাবা, আসল আনন্দ তো ruhi করছে। ও ত্রিশূল আজকে হাতে পেয়েছে।
ওই দেখ, এই গাছটা,
ও ঝাড় দিয়ে
এ বাবা ঝাড়ু দিতে নেই ত্রিশূল দিয়ে।
এই গাছে দেখ, পাখি একটা। এইদিকে, এইদিকে ঝাড় দাও, এইদিকে ঝাড় দাও,
এটা ত্রিশূল দিয়ে ওষুধটাকে মেরে দাও, ওষুধটাকে। এদিকে আছে
এইদিকে ঝাড় দাও, এইদিকে ঝাড় দাও, এইদিকে।
না না,
বাবা, যেদিকে ক্যামেরা ও ঠিক তার উল্টো দিকে।
আমি পয়সা করবো, আমি পয়সা করবো।
মামা এদিকে, মামা এদিকে।
দাও একটু ভয় দেখিয়ে দাও।
ওই দেখ, ওই দেখ,
ত্রিশূল দিয়ে একদম ভয় দেখিয়ে দাও, ওই শিয়ালগুলোকে ভয় দেখিয়ে দাও ত্রিশূল দিয়ে।
ওই দেখ, ওই জঙ্গল দিয়ে আসবে দেখ, ওই মেসোর পিছন দিয়ে আসবে দেখ, মেসোর পিছন দিয়ে আসবে দেখ।
ওই দেখো জঙ্গল দিয়ে ভয় দেখিয়ে দেবে একদম। হ্যাঁ,
বড় সেই ইয়েটা, বড় বড় সিং।
বড় বড় সিং ত্রিশূল দিয়ে কি করে? অসুরকে একবারে ঢুস করে দেয়। অমনি না, অসুর ওখানে নেই।
এইদিক ঘুরে, এইদিক ঘুরে। এবার ক্যামেরা, ক্যামেরার দিকে ঘুরে।
ক্যামেরার অপোজিটে ruhi কোনো সময় ক্যামেরার দিকে তাকায় না। দেখো ত্রিশূলটাই
এইদিকে তাড়াতাড়ি।
এইদিকে ঢুকো একটু,
এইদিকে বাবা, এইদিকে এইদিকে।
চলে গেল রে, গেল।
এই দেখো ত্রিশূল, ত্রিশূলটাকে মাটিতেই তুমি পুঁতে দাও।
হ্যাঁ, এই যে, এই যে, এই রে, ওইটা কি রে? এই গাছে কি রে?
এই রে,
টিকটিকি না কি রে একটা, না গিরগিটি ওটা? এই রে।
আর ও চালাবো এখন মাটি দিয়ে পুঁতবে, তুই দিয়ে দিয়ে ব্যাস
আমি পুঁতে দিচ্ছি,
ওফ,
ও মাটি দিয়েই যাবে।
এবার শক্ত করে এখানটা ধরে দাঁড়া। দিয়ে এবার এদিকে হাতটা এরকম করে আশীর্বাদ করো।
ছেড়ে ছেড়ে যা, তুই সরে যা, তুই সরে যা, তুই যা।
এটা ধরো, এটা ধরো, এটা ধরে আশীর্বাদ করতে হবে। দিদি আসছে, তুই ধর, তাহলে তুই চলে যাবে দিদি।
দুর্গা ক্লান্ত হয়ে বসে পড়েছে ত্রিশূল রেখে।
নোংরা, বাবা, নোংরা না।
এটা ভালো বোঝাবে সত্যি।
দেখো কেমন দৌড়াচ্ছে, দেখো শাড়ি পরে, কাউকে ধরতেও দেবে না, কিছুই না, শুধু দৌড়াচ্ছে।
এই হাত দিবি, হাত দিবি,
হাত ধরে চলো বাবা, এদিকে আবার কাদা হয়েছে, বৃষ্টি পড়েছে,
কাদা লেগে যাবে পড়ে গেলেই। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাদা তো পেরিয়ে গেছে। এবার তো মা দুর্গার হাত ছাড়তেই হবে তোমাকে। মা দুর্গা শুধু আজকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর এদিক ওদিক করছে। ও মা দুর্গা, গাড়ি আসছে যে মা।
এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো। এটা ধরো,
মা দুর্গার সাথে শুট করতে আসা মোটেও সহজ ব্যাপারটা নয়, সেটা বোঝা যাচ্ছে এখন।
এটা লাগিয়ে দেবো।
এখনো সে মোটামুটি এই যে চুল টুল কিছুই পরেনি, তার উপর আবার এই মুকুটা খুলে খুলে ফেলে দিচ্ছে বারবার।
এই দেখ, এবার মুকুটটা, বাবা দুর্গা মায়ের, ওকে একটা আমসত্ত্ব দেবে না তো?
না আর দেবো না ওকে কিছুই। ছবি তুলেই দৌড়ে দৌড়ে আসছে, বলছে দেখি দেখি। চলো আবার অন্য জায়গাতে। এবার মা দুর্গাকে নিয়ে আমরা আজকে হয়রান।
আমার অবস্থা খারাপ হয়ে গেল।
মা দুর্গা ঘুরে বেড়াচ্ছে আর আমরা ওর পিছনে দৌড়ে যাচ্ছি, কি বলো অবস্থা।